রথের গম্বুজের সাথে বৈদ্যুতিক তারের স্পর্শে বগুড়ায় হতাহত অর্ধশত। ইংরেজি দ্বিতীয় পত্রে অনুপস্থিত ২,৭৫,০০০, বহিষ্কার ৭৬। যশোরে স্ত্রী হত্যার দায়ে স্বামীর ফাঁসি। যশোরে বর্ণাঢ্য আয়োজনে রথযাত্রা উদযাপন। ভোমরা সীমান্ত থেকে কোটি টাকার স্বর্ণের বার সহ চোরাকারবারি আটক। সপ্তাহ জুড়েই বৃষ্টিপাত বাড়ার পূর্বাভাস। ইউরো ও কোপা আমেরিকার সেমিফাইনালে দল চূড়ান্ত। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন ৭ জুলাইয়ের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্টে ৫ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৪০ জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, মৃত্যুর সংখ্যাও বাড়তে পারে। আজ বিকেল ৫:15টার দিকে বগুড়া সদরের সেউজগাড়ির এলাকায় পালপাড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সেউজগাড়ি আমতলা মোড় এলাকায় পৌঁছালে রথের গম্বুজটি রাস্তার উপরে থাকা হাই ভোল্টেজের বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসে। রথের গম্বুজটি স্টিলের হওয়ায় বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে তারে আগুন লেগে যায়। এ সময় রথে থাকা এবং আশেপাশের অন্তত ৩০ জন আহত হন। পরে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর ৫ জন মারা যান। দেশের ৮টি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্রে অনুপস্থিতি আরও বেড়েছে। রোববার অনুষ্ঠিত এ পরীক্ষায় অনুপস্থিত ছিলেন ২,৭৫,০০০-এর বেশি শিক্ষার্থী। এছাড়া অসাধু উপায় অবলম্বন করায় একজন পরিদর্শক সহ ৭৬ জনকে বহিষ্কার করা হয়েছে। যশোর বোর্ডে আজ ১,৭১১ জন অনুপস্থিত ছিলেন। এছাড়াও বহিষ্কার হয়েছেন ৪ শিক্ষার্থী। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের কেশবপুরে স্ত্রীকে ছুরিকাঘাত করে হত্যার দায়ে আনিসুর রহমান নামে একজনকে ফাঁসি ও অর্থদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। রোববার যশোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর বিচারক গোলাম কবির এ আদেশ দেন। একই সঙ্গে দণ্ডপ্রাপ্ত আনিসুরের মা নাসিমা বেগম এবং বাবা আনিসুর রহমানকে মামলা থেকে খালাস দিয়েছেন। ভারতে পাচারকালে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর সংলগ্ন লক্ষ্মীদাড়ি সীমান্ত থেকে ১ কেজি ৬৭ গ্রাম ওজনের বড় এক পিস স্বর্ণের বার সহ এক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। রোববার সকালে সদর উপজেলার লক্ষ্মীদাড়ি সীমান্ত থেকে ওই চোরাকারবারিকে আটক করা হয়। জব্দকৃত স্বর্ণের বারের বাজার মূল্য ১,৭৩,৩৩,৭০০ টাকা। যশোরে উৎসবমুখর পরিবেশে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ও রথের মেলা হয়েছে। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তবৃন্দ জগন্নাথ দেবের রথ সাজানো থেকে শুরু করে টানা সব কাজ সম্পন্ন করেন। রথের পরিক্রমা হয় এ সময়ে। অন্যবারের মতো এবারও বৃহৎ পরিসরে চাঁচড়া ১০ মহাবিদ্যা মন্দির থেকে শুরু করে শহরব্যাপী রথ পরিক্রমা করে বেজপাড়ায় গিয়ে শেষ হয়। এছাড়াও এবার যশোর শহরের বেজপাড়া পূজা মন্দির, নীলগঞ্জ মহাশ্মশান প্রাঙ্গণ, বিসিক এমসিইউ ফুড, রামকৃষ্ণ আশ্রম ও মিশনে রথের মহোৎসব উদযাপিত হয়েছে। এসব রথযাত্রা জুড়ে বসে মেলা। প্রতিটা মন্দির প্রাঙ্গণ ছিল ভক্তবৃন্দ ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
যশোরের হামিদপুরে জমি নিয়ে সৃষ্ট দ্বন্দ্বে বীর মুক্তিযোদ্ধা মাস্টার নুরুল ইসলামের পক্ষে সংবাদ সম্মেলন করেছেন যশোরের মুক্তিযোদ্ধারা। আজ দুপুরে প্রেস ক্লাব যশোরের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বীর মুক্তিযোদ্ধা ও জেলা জাসদ সভাপতি রবিউল আলম। সংবাদ সম্মেলনে এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান মুক্তিযোদ্ধারা। একই সাথে তারা মাস্টার নুরুল ইসলামের ৩৫ শতক জমির দখল ফিরিয়ে দিতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ সকলের সহযোগিতা কামনা করেন। আবহাওয়ার সংবাদ। সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। মঙ্গলবারের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। শেষ হয়েছে দুই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা ইউরো ও কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের লড়াই। চারটি করে দল এখন অপেক্ষায় আছে সেমিফাইনালের লড়াইয়ের মাঠে নামার, যেখানে আরেকটি ম্যাচ জিতলেই স্বপ্নের ফাইনাল। ইউরোয় যে চার দল সেমির টিকিট পেয়েছে সেগুলো হলো স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড ও নেদারল্যান্ড। অন্যদিকে কোপা আমেরিকায় সেমিফাইনাল খেলবে আর্জেন্টিনা, কানাডা, উরুগুয়ে ও কলম্বিয়া। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।